দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে গোবিন্দপুর ভালুডাঙ্গায় আসলাম। এখানে বাণিজ্যিকভাবে ব্রয়লার মুরগির খামার করে তুলছে। এখানে বিশেষ প্রতিবেদন নিয়ে আপনাদেরকে আজকে দেখাবো। আমাদের ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসুন আজকে ব্রয়লার মুরগির খামার আজকে আপনাদেরকে দেখাই। এখানে গরম এবং উত্তাপ বেশি হওয়ার কারণে বাংলাদেশে এখন বর্তমানে কি পরিস্থিতি আছে সেটা আপনাদেরকে তুলে ধরবো বিষয়বস্তু। আসেন আমাদের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম সোহেল আকরাম।
সোহেল আকরাম। আপনি কত সাল থেকে এই ব্রয়লার মুরগির খামার চালু করছেন?
আমার 2000 প্রায় 18 সাল থেকে চালু ছিল, বাট মাঝখানে বন্ধ ছিল।
আচ্ছা আচ্ছা
আবার চালু করছি 5 মাস হচ্ছে রানিং।
আচ্ছা আচ্ছা, 5 মাস হচ্ছে।
রানিং।
তো ভাই, আপনি এই ব্রয়লার মুরগি খামার এই গরমের সময় যে আপনি যে লালন পালন করতেছেন, সেটার দিকে আপনি কতটুকু ক্ষতিগ্রস্ত এবং লাভবান হচ্ছেন?
এখানে আমি ক্ষতিগ্রস্ত হচ্ছি। কিছুদিন আগে আমার মুরগি একদিনে স্টক করছিল গরমের কারণে প্রায় 20 পিসের মতো। আর লিটারের কারণে আর এই গরমের কারণে স্টক করছিল বেশি, খুব বেশি। আর ঠান্ডার সময় দেখা গেলে আমার খুব একটা ক্ষতি হয় না, গরমের তাপে একটু মুরগি করা খুব রিস্ক, খুব বেশি ক্ষতিগ্রস্ত হয়ে আমি গরমের সময় বেশি। আমার 5 শেডের অভিজ্ঞতাতে এই শেডের মতো ক্ষতিগ্রস্ত আর এর আগে হইনি।
আচ্ছা, তো আপনি এখানে লাভ এবং খরচ এবং ব্যয়বহুল একটু বলবেন আমাদের দর্শকদের।
এখানে লাভ লসের কথা আমি তেমন একটা বলতে পারবো না, কারণ আমরা এগুলো ব্যবসা করি কোম্পানির উপর।
কোম্পানি আপনাদেরকে দেয়, সেক্ষেত্রে আপনারা কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ, ওরা আমাদের সবই দেয়, খাদ্য, ফিড, বাচ্চা সবই দেয়, শুধু আমাদের লালন পালন করা লাগে। বিভিন্ন
ও, এতে কি আপনি বেনিফিট কেমন কি পান মাসে?
বেনিফিট আলহামদুলিল্লাহ ভালো পাই,
মাসে কেমন কত টাকা বেনিফিট পান?
পাই 30-40। মুরগির রেজাল্ট যেরকম করতে পারি, মুরগির রেজাল্ট যতটুকু ভালো করতে পারি,
তো কত টাকা বেনিফিট আসে আপনার
প্রতি মাসে আসে 30, 35, 40, মুরগির রেজাল্টের উপর আসে।
এরকম আসে? মুরগির ওয়েট হিসেবে বেশি যখন আসবে তখন টাকার অ্যামাউন্টও বেশি আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়েট যত বেশি হবে তত টাকার অ্যামাউন্ট বেশি।
আচ্ছা, বাচ্চার কোনো সমস্যা হলে সেক্ষেত্রে আপনার কি চিকিৎসা ব্যবস্থা?
বাচ্চা সমস্যা হলে চিকিৎসার তো ওরা ওষুধ দিবেই, আমাদেরও বাইরে থেকে কেনার লাগে।
আচ্ছা আচ্ছা, তো আপনি একটু মুরগি আমাদেরকে দর্শকদেরকে দেখাবেন। এখানে কতগুলো মুরগি আছে?
এখানে প্রায় 1000 পিস মুরগি আছে।
1000 পিস।
হ্যাঁ,
তো এই মুরগিগুলো আপনার বয়স কতদিন চলতেছে?
আজকে বয়স চলতেছে 32 দিন।
32 দিন।
হ্যাঁ,
তো আপনি এই 32 দিন যে মুরগি যে বয়স চলতেছে, আপনি কতদিনের মধ্যে হলে একটা মুরগিটা ছাড়বেন?
মুরগিটা আমি প্রায় আর 3 দিন থাকবে, 35 দিন হলে আমাদের মুরগি ছাড়ার নিয়ম।
3 দিন থাকবে।
হ্যাঁ, মানে মোট আমাদের 35 দিন থাকবে মুরগি।
আচ্ছা আচ্ছা, 35 দিন থাকবে
হ্যাঁ, এটা কোম্পানির পলিসি।
পলিসি। আচ্ছা, তো কোম্পানি আপনার ওষুধ টষুধ সবকিছু আপনার দিয়ে মানে মুরগি তখন আবার আপনাদেরকে হ্যান্ড ক্যাশ সবকিছু হিসাব নিকাশ করে 30 থেকে 35 হাজার টাকা আপনারা বেনিফিট একটা পান, এই তো।
হ্যাঁ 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 হ্যাঁ
আর তার জায়গায় আপনারা যদি নিজে পুঁজি ইনভেস্ট করে যদি আপনারা করেন, সেক্ষেত্রে আপনারা বেশি লাভবান হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, বেশি লাভবান হতে পারে আছে
তো আপনারা কাজ করে যান। আমাদের দর্শক আপনাদেরকে যদি কেউ যদি আপনার কাছে আসে পরামর্শ নেয় যে ব্রয়লার মুরগি খামার কিভাবে করবে, সেক্ষেত্রে আপনাকে পরামর্শ দিতে পারবেন কিনা?
ইনশাল্লাহ। আমরা যতটুকু চেষ্টা করবো, আমি যতটুকু সামর্থ্য হবে ততটুকু চেষ্টা করবো পরামর্শ দেওয়ার।
আচ্ছা আচ্ছা, এবং কি জায়গার নাম, আপনার মোবাইল নাম্বার সব,
আমাদের এটা হচ্ছে জেলা দিনাজপুর, থানা পার্বতীপুর, আর 6 নং মোমিনপুর, যশাইহাট, গোবিন্দপুর, ভালুকডাঙ্গা। আর ফোন নাম্বার হচ্ছে 01729305960।
ফোন নাম্বার। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আরেকবার বলেন।
0172960, সরি 29305960।
ঠিক আছে। দর্শক, আজকে ব্রয়লার মুরগি যে খামাররা ভাইরা করতেছে, এরকম কৃষি সেক্টরে হাজার হাজার শিক্ষিত ভাই আছে এবং কাজ করতেছে। আপনি কি লেখাপড়া করেন?
না, লেখাপড়া বাদ দিছে, আমি বিবাহিত,
বিবাহিত। কতদূর পর্যন্ত লেখাপড়া করছেন?
ক্লাস 8 পর্যন্ত।
ক্লাস 8 পর্যন্ত। তারপরে কৃষি সেক্টরে আসছেন,
তারপরে আমি ব্রয়লার, মানে আমার এই ব্রয়লার বাদে আরো অন্য কাজ আছে।
মানে কৃষি সেক্টর মানে মুরগির খামারে যেটা লালন পালনের কাজের ডিপার্টমেন্টে আসছেন, এবং ও আচ্ছা, অন্য অন্য আরো ডিপার্টমেন্টে কাজ করেন।
আমি কাঠমিস্ত্রি, হ্যাঁ, অন্য ডিপার্টমেন্ট আছে।
ঠিক আছে। তো দর্শক, ভাইয়ের সঙ্গে কথা বলে বেশ ভালো লাগলো। তিনি এই খামারটা কত সাল থেকে শুরু করছে তার সঙ্গে একটু জানি আর কি।
আমি 18 সালে খামারটা করছি।
18 সালে।
হ্যাঁ, কিন্তু মাঝখানে করছি, করার পরে বন্ধ ছিল, তারপরে আবার চালু করছি 5 মাস আগে।
18 সাল থেকে শুরু করে 24 সাল, তার মানে কয় বছর হচ্ছে?
হ্যাঁ, এই তো 6 বছর।
6 বছর। তো দর্শক, 6 বছর ধরে তিনি খামারটা করতেছে। এখানে খামার করে তিনি একটা ভালো পর্যায়ে যাওয়ার চেষ্টায় আছে। তাদের জন্য দোয়া করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। পারলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর মুরগির খামার করার জন্য ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। ভাইয়ের নাম
আমার নাম সোহেল আকরাম।
সোহেল আকরাম। সোহেল আকরাম ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে আপনি এরকম একটা মুরগির খামার করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।